আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rina's Supreme Kitchen. আমার আজকের রেসিপি হচ্ছে beef burger. তাহলে চলুন দেখে নিই কীভাবে খুব সহজেই ঘরে beef burger তৈরি করতে হয়। beef burger তৈরির জন্য এখানে আমি একটি বনরুটি নিয়েছি। বনরুটিটা মাঝখান দিয়ে কেটে নিয়েছি। বনরুটিটা তাওয়ায় ছেঁকে নিব। এখানে নিয়েছি গরুর মাংস, ছোট ছোট করে কেটে সিদ্ধ করে আদা রসুন বাটা, একটা দারুচিনি, এলাচি, লবঙ্গ দিয়ে সিদ্ধ করে ভেজে নিয়েছি, পেঁয়াজ, মরিচ, সয়া সস দিয়ে। আমি এখানে একটা বার্গারের জন্য যতটুকু মাংসের প্রয়োজন হয় ততটুকু মাংস নিয়েছি। আপনারা যতটা burger তৈরি করবেন সেই অনুযায়ী মাংসের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নেবেন। শসা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজের রিং। এখন আমি বনরুটিটা ছেঁকে নিব। মিডিয়াম আঁচে তাওয়া গরম করে বনরুটিটা তাওয়ায় দিয়ে দিলাম। এখন বনরুটিটা উল্টিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে না সেকেও burger তৈরি করতে পারেন। আরও একবার বনরুটিটা উল্টিয়ে দিলাম। হাতার সাহায্যে এভাবে চেপে চেপে লাল লাল করে একটু ভেজে নিলেই ভালো হয়। বনরুটিটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। একটি বাটিতে মেয়োনিজ আর টমেটো সস একসাথে মিশিয়ে নিয়েছি। এখন বার্গারটা সাজিয়ে নিব। burger সস চামচের সাহায্যে ব্রেডের দুই পাশেই ভালো করে লাগিয়ে নিব। এই মেয়োনিজ এবং টমেটো সসের রেসিপি আমার চ্যানেলে আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এই burger সসটা বনরুটির দুই পাশেই বেশি করে লাগাবেন, তাহলেই বার্গারটা খেতে ভালো লাগবে। বনরুটির উপরে দিয়ে দিলাম ভেজে রাখা মাংসগুলো। একইভাবে আপনারা চিকেন দিয়েও এই বার্গারটা তৈরি করতে পারবেন। উপর দিয়ে আরও একটু burger সস দিয়ে দিলাম। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি স্লাইস করা শসা। আপনাদের কাছে যদি লেটুস পাতা থাকে তাহলে লেটুস পাতাও দিতে পারেন, আমার কাছে নেই তাই আমি দিলাম না। উপর দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজের রিং। এখানে আপনারা স্লাইস চিজও দিতে পারেন। বনরুটির আরেক পাশ এখন উপরে দিয়ে দিলাম।
এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার স্বাদের beef burger. বার্গারটা তাওয়ায় এখন আমি আরও একবার সেকে নিব, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তাওয়ায় দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। আপনারা ইচ্ছা করলে এখানে বাটার দিতে পারেন, বাটার দিলে খেতে বেশি ভালো লাগবে। তেলটা তাওয়ার চারিদিকে ভালো করে ছড়িয়ে দিলাম। তেলের উপরে বার্গারটা দিয়ে দিলাম। লো আঁচে বার্গারটা ভাজতে হবে। হাতার সাহায্যে এভাবে একটু চাপ দিয়ে ধরে রাখবেন, তাহলেই দুপাশে ভালো করে ভাজা হবে। এখন উল্টিয়ে দিচ্ছি। ওই পাশটাও এভাবে হাতার সাহায্যে ভালো করে চেপে রাখবেন, তাহলেও এই পাশটাও ভালো করে ভাজা হয়ে যাবে। আপনারা ইচ্ছা করলে বার্গারটা না ভেজেও খেতে পারেন। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এই তো ঝটপট তৈরি হয়ে গেল মজাদার স্বাদের beef burger. বাচ্চাদের বায়না মেটাতে হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা এই বার্গারটা বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন। আশা করছি আজকের এই সহজ burger রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, একটা লাইক দিবেন আর পাশের বেলটি প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনারা তার সাথে সাথে পেয়ে যাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।